আসসালামু আলাইকুম গাইজ, মা কিচেনে আজ আপনাদের সাথে টক ঝাল এই জলপাইয়ের আচারের রেসিপিটা শেয়ার করলাম। এইভাবে জলপাইয়ের আচার দিয়ে সারা বছর সংরক্ষণ করা যায়। আচারের জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ জলপাই নিয়েছি এবং বটি দিয়ে এইভাবে কেটে নিয়েছি জলপাইগুলো এবং চুনের পানিতে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার মতো। এবার পানিগুলো ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে সরিষা বাটা দিয়ে দিচ্ছি এবং হলুদ দিয়ে দিচ্ছি এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। এবারে জলপাইয়ের সাথে এগুলো মাখিয়ে নেব। এই আচারটা কিন্তু আমি জলপাইগুলো রোদে শুকিয়ে দিব, কারণ রোদে শুকিয়ে দিলে অনেক দিন ভালো থাকে আচার। আমার কাছে এইভাবেই ভালো লাগে, তাই আমি এইভাবেই দিই। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এগুলো রোদে শুকাবো। সো গাইজ, 2 দিন রোদে শুকানোর পর আমার জলপাইগুলি এরকম হয়েছে, দেখুন। এবারে আচারের জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি 250 ml পরিমাণ। তেলটা সামান্য গরম হলে এর মধ্যে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি 5টি এবং 3টি রসুন কোয়া করে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চামচের চেয়ে কম। তেলের সাথে এগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিব সরিষা বাটা।
দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এইভাবে আচারটা তৈরি করলে সহজে আচারে ফাঙ্গাস পড়ে না, অনেক দিন ভালো থাকে। এবারে জলপাইগুলো দিয়ে দিচ্ছি। তেলের সাথে জলপাইগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে পাঁচফোড়নগুলো দিয়ে দিলাম। পাঁচফোড়ন এখানে আমি গুঁড়ো করে রেখেছিলাম। এখানে সরিষার তেলের পরিমাণটা একটু কম হয়েছে, আপনারা চাইলে কিছুদিন পর আবারও তেল অ্যাড করে নিতে পারবেন বয়মে সংরক্ষণ করার পরে। গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।